আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আরেকটি নতুন ব্লগ। তো আশা করছি তোমরা সবাই আমার এই ব্লগটির সঙ্গে থাকবে। আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে তোমাদের সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো প্লিজ তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকবে। এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো রান্না করবো আজকে হচ্ছে, বানাবো হচ্ছে সেমাই। তো এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে সেমাইটা একটু ভেজে নিয়েছি। তো তাড়াতাড়ি করে মানে সেমাইটা বানিয়ে নেব। সেমাইটা এদিকে হয়ে গেছে। আর দেখো খাওয়াও শুরু করে দিয়েছে, কারণ খিদে পেয়ে গেছে। এখন মানে প্রায় 10টার মতো বাজে আর কি। আর এই যে এদিকে দেখো এখন মানে 5টা বাজে আর কি। আরও কাজের থেকে চলে আসে। সকালবেলা আলু সেদ্ধ দিয়ে ভাত বানিয়েছি, সেমাই বানিয়েছি। তো সেমাই খেয়ে নিয়েছে ও মানে কাজের থেকে এসে। আর দেখো পাশে একটা দোকান আছে বড়ার, তো সেখান থেকে মানে পাঁপড় আর বড়া নিয়ে আসলাম আর আলু শুদ্ধ, মানে এগুলো দিয়ে এখন আর কি খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে করে নেব। তো খাওয়া দাওয়া করে এদিকে সন্ধ্যা প্রদীপ করে এখন আমি রেডি হয়ে গেছি। আর দেখো আমার দুই মেয়েকেও রেডি করে দিয়েছি, আর ও একটু মানে রেডি হচ্ছে। তো এখন যাবো হচ্ছে বিয়ে বাড়ি। আর আজকে হচ্ছে আমার মামাতো ভাইয়ের মানে বিয়ে আর কি। তো বিয়ে বাড়ি যাব। তো সকালবেলা যাওয়ার কথা, তো সকালবেলা তো যায়নি, আর এখন যাচ্ছে আর কি। তো দেখো এখন মানে 6টা বাজে আর কি। তো রেডি হয়ে এখন যাব সবাই মিলে বিয়ে বাড়িতে। আর এদিকে দেখো বিয়ে বাড়িতে এসে আমার দুই মেয়ে আর আমার বর মানে ওরা যাবে হচ্ছে বরযাত্রী। তো মানে বরযাত্রী যাবে আর কি। তো দেখো এই যে বরযাত্রী যাওয়ার জন্য এই যে এটা গাড়িটা, তো বরের গাড়ি চলে গেছে, মানে বিকেল 5টাতেই চলে গেছে। আর এখন মানে রাত্রে 8টা বাজে। তো এখন দেখো সবাই মানে এতজন যাচ্ছে মানে, আর এদিকে আমার বর আমার দুই মেয়েও যাচ্ছে। আর আমি মানে যাব না, কারণ হচ্ছে আমি গাড়িতে উঠতে পারি না। তো এই কারণেই আমি আর যাব না, মানে আমার যাওয়া হচ্ছে না আর কি। কী করবো, মানে যাওয়ার তো খুবই ইচ্ছা করছে, কিন্তু মানে উপায় নেই, মানে একটু অনেক দূরে যেতে হবে আর কি, মানে দুই ঘন্টার মতো রাস্তা, 2-3 ঘন্টার মতো। তো এই কারণে আমি আর যাব না। তো দেখো গাড়িটা মানে এখন চলে যাচ্ছে, তো সবাই মানে টাটা করে দিচ্ছে আর কি। তো বরযাত্রীর গাড়িতে চলে গেল। আর এই যে আমি এখন মানে এখানে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন চলে যাব বাড়ি।
তো আমার বর, আমার দুই মেয়ে তো চলে গেছে বরযাত্রী, তো আমি একা একা থাকবো, মানে মায়ের বাড়ি আর মানে আমার বাপের বাড়ি আর আমার মামার বাড়ি পাশাপাশি। তো মার বাপের বাড়ি আসছি, মানে ওরা তো বরযাত্রী চলে গেছে, আর বিয়ে বাড়িতে তো এখন কিছুই নেই, মানে সবাই আর কি ঘুমাবে, তো সব বরযাত্রী তো চলে গেছে আর আমি চলে আসছি আমার বাপের বাড়ি। তো মা বাপের বাড়ি এখানে মানে মাদের এই বিয়ে বাড়িটা নিমন্ত্রণ ছিল, তো মার সাথে রেডি হয়ে চলে আসছি এই বিয়ে বাড়িতে। দেখো তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে এদিকে দেখো বরের গাড়ি চলে আসছে, মানে বিয়ের লগ্নটা একটু তাড়াতাড়ি, তাই বরের গাড়ি তাড়াতাড়ি করে চলে আসছে। আর এই যে দেখো আমরা চলে আসছি বাড়ি। এই যে আমার ভাই, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে আমাদের নতুন বউ আর কি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে স্নান টান করে চলে এসেছি দেখতে আমার ভাই আর আমার ভাইয়ের বউকে। তো কালকে তো দেখিনি, ভাইকেও দেখিনি, আর আজকে দেখো সকালবেলা উঠেই চলে এসেছি। আর এদিকে দেখো ভাই আর ভাইয়ের বউ আছে মেজো মামার বাড়িতে, আর ছোটো মামার বাড়িতে মানে চলে আসছি ছাদে। তো এই যে এটা হচ্ছে আমার মামাতো বোন, মানে আমার হচ্ছে দিদি। তো ছাদে দিদি আর আমি আছে, আর আমার কোলে আছে এটা হচ্ছে আমার ভাগনা। তো ছাদের উপরে যখন আছি, তো দিদি আর আমি ছাদের উপরে আছি, তো মানে আমার মামাতো বোন, তো দিদি আর আমি আছি, আর এই যে আমার কোলে ভাগনা আছে। তো ছাদের উপরে অনেকগুলো গাছ লাগিয়েছে, তো সেগুলোই দেখবো আর কি, কী কী গাছ লাগিয়েছে। তো দেখো মানে অনেকগুলো গাছ, এখানে লঙ্কা গাছ আছে, বেগুন গাছ আছে, তারপরে টমেটো আছে, তারপরে আরও মানে অনেক ফুল গাছ আছে। তো সেগুলোই দেখলাম আর কি। দেখে এই যে এখানে দেখো একটা স্ট্রবেরি পেয়েছি, তো স্ট্রবেরিটা মানে পেকে গেছে, তো স্ট্রবেরিটা দিদি আর আমি খাবো, মানে দুজনে মিলে একটু খাবো, মানে একটাই ছিল আর কি। তো একটা এখানে পেরে এখানে খাচ্ছি আর কি, দিদি আর আমি খেয়ে নিয়েছি। আর এই যে এদিকে দেখো রান্না মানে এখানে হবে, ছাদের উপরে রান্না হবে। আর রান্নার বাসনপত্র মানে এখনও মানে ধোয়া হয়নি আর কি, তো এগুলো ধুয়ে মানে এখন মানে আসলো রান্না করার এই যে মানুষগুলো, তো এখন রান্না হবে আর কি, রান্না মানে শুরু হবে। তো আগে বাসনপত্র সবগুলো ধুয়ে নেবে। তো ওদিকে একটু দেখে চলে গেলাম, এখন মানে চলে যাচ্ছে আর কি নিচে। আর এখন বাজে 10টা, আর মানে ছাদের উপরে রোদও পড়ে গেছে আর খুবই রোদ লাগছে, তো চলে যাচ্ছে নিচে আর কি। তো নিচে এই যে এদিকে চলে আসলাম, মানে এই যে এখন মানে দোতলায় আছে আর কি। তো এখানে ভাইয়ের ঘরে চলে আসলাম, মানে শ্বশুর বাড়ির থেকে কী কী গিফট দিয়েছে, তো এগুলো শ্বশুর বাড়ির থেকে ওকে গিফট দিয়েছে আলমারি, আলনা, খাট, ড্রেসিং টেবিল। তো এগুলোই দেখতেছি ঘরে বসে, ঘরে ঢুকে আর কি। তো ভাইয়ের ঘরে ঢুকে জিনিসগুলো দেখলাম, মানে শ্বশুরবাড়ির থেকে যেগুলো গিফট দিয়েছে, তো খুবই সুন্দর লাগলো জিনিসগুলো। তো তারপর চলে আসলাম একটু হল রুমে। আর এই যে এদিকে দেখো মানে সবাই ঘুমাচ্ছে আর কি। আর এই যে এটা হচ্ছে আমার ছোটো মামি, তো এই মামিরই ছেলের বিয়ে আর কি। তো মামি এই যে এদিকে, তারপর এদিকে দেখো এটা হচ্ছে আমার বোন জামাই হবে। আর মানে সবাই ঘুমাচ্ছে, তো কালকে তো সারা রাত ঘুম বন্ধ ছিল, তাই মানে আজকে সবাই এসেই মানে ঘুমাচ্ছে আর কি।
তারপর এই যে এদিকে দেখো, মানে এই যে এই ঘরটাতে, তো এই ঘরটাতেও সবাই ঘুমাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার মামা, তো মামাও ঘুমাচ্ছে আর কি। তো মানে মামার একটু শরীরটা অসুস্থ আর কি, তো মামা এখানে মানে ঘুমাচ্ছে। আর এই যে সোফাটা দেখা যাচ্ছে, তো এটাও আমার ভাই মানে ও শ্বশুর বাড়ির থেকে পেয়েছে আর কি। তো এই যে ফ্রিজটা তো পেয়েছে, তো ফ্রিজটা এখন মানে খোলা হবে আর কি। তো এদিকে তো প্রায় মানে 10:30টার মতো বাজে। আর দেখো মানে এই জানালাটা দিয়ে কত সুন্দর একটা মন্দির দেখা যাচ্ছে, আর হাওয়াও আসতেছে। আর এই যে ঘরেই মানে আমি বসে আছি, তো এখানে একটু বসে থাকবো, মানে গল্প সল্প করবো আর কি দিদিদের সাথে। তো ভাগনাকে এখানে বসিয়ে দিয়েছি, তো দেখো ওখানে বসে বসে মানে একা একা খেলা করতেছে। আর দেখো মানে ওখানে তো বসে বসে হাওয়া খাচ্ছিলাম, জানলার পাশে বসে মানে খুব সুন্দর হাওয়া আসতেছিলো। তারপর হল রুমে এসে দেখলাম যে ফ্রিজটা খোলা হয়ে গেছে, তো ফ্রিজটা রান্নাঘরে গিয়ে মানে বসিয়ে দিবে আর কি, রান্নাঘরে নিয়ে গিয়ে। তো মামা দেখে দিচ্ছে মানে কোথায় রাখবে আর কি ফ্রিজটা। তো তারপর চলে যাবো আর কি নিচে, নিচে চলে আসছি নিচে। এদিকে মানে রান্না বান্না হয়ে গেছে সকালবেলার, তো খাওয়া দাওয়া আমি করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এখানে মানে বসে আছি, তো মায়ের সাথে গল্প করতেছি। তো এদিকে মানে খাচ্ছে, আরও অনেকজনে খাচ্ছে। আর এই যে আমার মা এখানে বসে আছে, আর আমি যে এদিকে বসে আছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখানে মানে একটু বসে মার সাথে গল্প করতেছি। আর গরমও কিন্তু খুবই করতেছে।
তারপর
এই যে এদিকে দেখো দোতলায় আবার উঠলাম ভাইয়ের ঘরের মানে এই যে ব্যালকনিটাতে আছি। তো আমি আর ওই যেদিকে আমার পাশে ওটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো এখানে মাসির মেয়ের মানে দুটো আছে, তো ওদের সাথে এখানে বসে বসে ব্যালকনির এখানে বসে বসে হাওয়া খাচ্ছি আর কি। মানে এখানে খুবই সুন্দর হাওয়া আসতেছে, তো এখানে বসে বসে আমি আর আমার মাসির মেয়ে, তো দুটো মাসির মেয়ে আছে এখানে, তো ওখানে মানে বসে বসে আমরা সবাই মানে গল্প করতেছি আর কি। তারপর দেখো চলে আসলাম ভাইয়ের ঘরে, আর মামি একটা বিছানি দিয়ে দিল, বলল যে ভাইয়ের এই যে বিছানাটাতে মানে ঠিকঠাক করে পেতে দে। তো সেই কাজটাই করতেছি আর কি, মানে বিছানার চাদরটা ঠিকঠাক মতো মানে পেতে দিচ্ছি। তো মানে বিছানার চাদরটা একটু ছোট আছে আর কি, তো ওটা ঠিক মতো মানে পুরো বিছানাটাতে আটতেছে না আর কি। এদিকে কাজ করতেছি, মানে বিছানার বেড কভারটা ঠিক মতো এখানে পারতেছি, আর বোনদের সাথে গল্প করতেছি। তো দেখো মানে ঠিকঠাক মতো হচ্ছে না, আর আমি মামিকে বলতেছি যে মামি এই বিছানার মানে বিছানিটা ঠিকঠাক মতো হচ্ছে না পুরো খাটটাতে, না দেখো মানে অনেকটাই ছোট হচ্ছে আর কি। তো মামি বললো দাঁড়াও আমি আরেকটা বিছানার কভার দেখতেছি। তো এদিকে দেখো মামি মানে খুঁজতে গেল, মানে বিয়েবাড়িতে কোথায় কী জিনিস রাখা হয়েছে মানে মানে মনে নাই আর কি। তো এই যেদিকে দেখো আরেকটা বিছানার কভার নিয়ে আসলো, তো এটা দেখো খুব সুন্দরভাবে খুব বিছানাটাতে মানে মানে পেতে দিলাম আর কি।
আর এই যে এদিকে দেখো আমি, আমার বোন পাশে এটা, আর ওদিকে আমার মামাতো বোন। তো এখানে মানে রেডি হতে চলে আসছি, মানে এখন বৌভাত হবে আর কি। আর দেখো রেডি হয়ে চলেও আসছি। আর এই যে এদিকে দেখো আমার দুই মেয়ে, আর আমার দুই মেয়ে এখনই আসলো আর কি, মানে এখন বলতে আধা ঘন্টার মতো হলো, মানে ওরা কালকে বরযাত্রী যে গিয়েছিল তো সেখানেই ছিল আর কি। তো পাশে আমার মানে যেখানে ভাইয়ের শ্বশুর বাড়ি আর কি, তো সেখানে পাশে আমার জেঠু শ্বশুরের বাড়ি, তো সেখানেই ছিল আমার বর। আর আজকে এখন আসলো। তো মেয়েদেরকে সেরকম রেডি করাইনি, মানে গাড়িতে করে ওরা আসলো, তো ওরা রেডি হতে চাচ্ছে না, তো সেরকম করে রেডি করিয়ে দিয়ে ওরা মানে ওদিকে আছে আর কি, বিয়েবাড়িতে আছে, আমার বড় ওদিকে আছে। তো ভাইয়ের বউকে এদিকে গিফটটা দিয়ে চলে আসবো এদিকে একটু। আর এই যে এদিকে মানে ডিজে বাজতেছে, তো আমার মেয়ে দুটো দেখো চলে আসছে এখানে ডান্স করতে। তো দেখো আমার মেয়েরা মানে ওদের ডান্সের খুবই শখ, মানে ডিজে দেখলেই ওরা চলে আসবে ডান্স করতে। দেখো তো দুই মেয়ে আমার এখানে ডান্স করতেছে। আর এই যে এদিকে দেখো আমি আর আমার বর মানে এখানে সবাই মিলে ডান্স করতেছে। তো ওদিকেও আমার মেয়েগুলোও ডান্স করতেছে। তো মানে গিফটটা দিয়ে আগে এখানে চলে আসছে একটু ডান্স করতে। তারপর এদিকে তো খাওয়া দাওয়া করা হয়নি, তো খিদেও পেয়েছে আর কি। তো খাওয়া দাওয়া করবো, আগে একটু ডান্স করে নিই। এদিকে মানে প্রচণ্ড খিদে পেয়েছে, তো ওদিকে ডান্স টান্স করে এদিকে চলে আসলাম একটু খেতে। আর দেখো এখন বাজে হচ্ছে প্রায় 1টা, রাত 1টা বাজে। আর এখন আমরা বাড়ি চলে যাবো, তাই টাটা করে দিল। আর মানে এই যে ঘরে যতগুলো দেখা যাচ্ছে তো মানুষ আর কি, তো সেগুলো হচ্ছে বৌভাতের লোক। তো বৌভাতের লোক চলে আসছে। আর এখন আমি মানে আমরা চলে যাবো বাড়ি। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।